আসন্ন রেলের পরীক্ষাকে লক্ষ্য করে আমরা বিশেষ ব্যাচে আজকের ভূগোল ক্লাসে আমরা ভারতের যে অবস্থান ও রাজ্যসমূহ নিয়ে আলোচনা করছিলাম তার তৃতীয় ক্লাসে বিশেষ কিছু তথ্য ডিসকাস করে নেব। সেই তথ্যগুলো বলতে কি, এই তথ্যগুলোকে তুমি স্ট্যাটিক জিকে মনে করতে পারো, এইগুলোকে তুমি ভূগোল মনে করতে পারো। তো হেডিং করে নাও গুরুত্বপূর্ণ তথ্য, হেডিং করবে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। ওকে, গুরুত্বপূর্ণ তথ্যসমূহ ভালো করে দেখো, গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। এই টপিকটা খুব ভালো করে নোট ডাউন করো, কারণ কিছু ইনফরমেশন এমন দেওয়া আছে এই টপিকের মধ্যে বা দেবো আমি, যেটা তোমাদের ক্ষেত্রে কিন্তু প্রতিটা পরীক্ষার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। দেখো, এই ক্লাসের মধ্যেই আমরা আলোচনা করে নেব এরকম এরকম বিশেষ টপিক যেটা ক্ষুদ্রতম বা বৃহত্তম। সেই ক্ষুদ্রতম বৃহত্তম সে আমরা শুধুমাত্র যে রাজ্যের আয়তনের ক্ষেত্রে তা কিন্তু নয়, বিভিন্ন টপিক অনুযায়ী কিন্তু আলোচনা করব অঙ্গরাজ্য সমূহ আর কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে যে কার আয়তনে বেশি, কার আয়তনে ছোট, কার সর্বাধিক জনসংখ্যা, কার কম, কার জনঘনত্ব বেশি, কার কম, ডিটেলসে আলোচনা করব। প্রথমে নোট ডাউন করো, ফার্স্ট পয়েন্ট নোট ডাউন করবে যে আয়তন। ওকে, আয়তন প্রথমে নোট ডাউন করো আয়তন। দেখো, আয়তন বলতে কোনো একটা অঙ্গরাজ্য বা কেন্দ্র অঞ্চলের আয়তন কটা কিরকম হতে পারে। আয়তনের বৃহত্তম একটা টপিক হতে পারে, আবার ক্ষুদ্রতম হতে পারে। তোমাদের মধ্যে বলা উচিত বা জানাও উচিত ক্ষুদ্রতম আর বৃহত্তম। যদি এটাকে আমি আলোচনা করি অঙ্গরাজ্যের মধ্যে, তাহলে অঙ্গরাজ্যের মধ্যে বৃহত্তম রাজ্য কোনটা? রাজস্থান। নোট ডাউন করে নাও, রাজস্থান। ক্ষুদ্রতম রাজ্য কোনটা? ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া, হ্যাঁ কি না? একইভাবে যদি আমি আলোচনা করি বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা, তখন কি বলবে? বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল। দেখো, এইবার কিন্তু টপিকগুলো কঠিন আসবে, নোট ডাউন করে নাও, লাদাখ। ওকে, আর ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা? নোট ডাউন করে নাও, লাক্ষাদ্বীপ। এইগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, বুঝতে পারলে? তাহলে এখানে কি লেখালাম, এইখানে একটা কলাম টাইপের করে নিতে পারো যে এটা হচ্ছে রাজ্য, এটা রাজ্যের লিস্ট, আর এদিকে হচ্ছে ইউটি বা কেন্দ্রশাসিত অঞ্চলের লিস্ট। মনে থাকবে হ্যাঁ কি না? ভালো করে দেখে বলো, কোনো ডাউট থাকলে বলবে। এইগুলোই পরীক্ষার আসন্ন পরীক্ষার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক। কারণ আমি তোমাদেরকে যাদেরকেই জিজ্ঞাসা করি না কারণ জিজ্ঞাসা করি না কেন, যে এটা আমি দেখেওছি, আমি বারংবার দেখেছি, কয়েকদিন আগে একটা প্র্যাকটিস সেট ক্লাস করাচ্ছিলাম, সেখানে ইউটি সব থেকে বড় কেন্দ্র অঞ্চল কোনটা? বেশিরভাগ ছিল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বলছে। হ্যাঁ ছিল বটে লাদাখের আগে পর্যন্ত। দু হাজার উনিশ সালে যখন জম্মু কাশ্মীরকে ভেঙে জম্মু কাশ্মীর এবং লাদাখ কেন্দ্রীয় অঞ্চল তৈরি হলো, তখন থেকে কিন্তু লাদাখ আয়তনের দিক থেকে সর্বাধিক। বোঝা গেছে? চলো একইভাবে নেক্সট পয়েন্ট, জনসংখ্যা। জনসংখ্যা টপিকটা খুব ইম্পর্টেন্ট। দেখো জনসংখ্যা বললেও কিন্তু একই রকম দুটো ভাগ আসবে, কি কি? একটা হচ্ছে সর্বাধিক, সর্বাধিক, আর একটা কি? আর একটা হচ্ছে সর্বোচ্চ। একটা সর্বাধিক আর একটা কি? আর একটা হচ্ছে সর্বোচ্চ। যেন মনে থাকে, একটা সর্বাধিক একটা সর্বোচ্চ। দেখো আলোচনা খাতিরেই বলি, সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোশ্চেন আসে না, কারণ সবাই জানে কি অ্যান্সার, উত্তরপ্রদেশ। ওকে, কি অ্যান্সার? উত্তরপ্রদেশ। কিন্তু যদি জিজ্ঞেস করা হয় সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা, তখন কি বলবে? তখন কি অ্যান্সার হবে? কি মনে হয়? তখন অ্যান্সার হবে দিল্লি। দিল্লি, দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চল আগের দিন ক্লাসে ডিসকাস করেছিলাম, দিল্লি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেরটা আমার একদম জঘন্য ভুল লিখেছি, সর্বাধিকের বা সর্বোচ্চ কেন লিখেছি এটা একদম ঠিক না, লিখে নাও সর্বনিম্ন, এক্সট্রিমলি সরি, সর্বনিম্ন। তাহলে সর্বনিম্ন জনসংখ্যা কোন রাজ্যে রয়েছে? ইম্পর্টেন্ট কোশ্চেন, রেলের গ্রুপটিতে বারংবার এসছে। সর্বনিম্ন কি হবে? সিকিম। আর যদি একইভাবে জিজ্ঞাসা করা হয় সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল কি, এখানে কি হবে? এখানেও হবে একই রকম ভাবে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ ক্ষেত্রে যেন এটা মনে থাকে যে লাক্ষাদ্বীপ হচ্ছে আয়তনের দিক দিয়েও ক্ষুদ্রতম, জনসংখ্যার দিক দিয়েও ক্ষুদ্রতম। মনে থাকবে? আজকে কিন্তু বোঝানোর কোনো ব্যাপার নেই, পুরোপুরি ইনফরমেটিভ আলোচনা করব। হচ্ছে ছোট্ট টপিক একটা আলোচনা করলে এই টপিকটা কমপ্লিট হবে। ওকে, চল নেক্সট। এরপরের টপিক কি? এরপরের টপিক হচ্ছে জনঘনত্ব। এরপরের টপিক হচ্ছে জনঘনত্ব। রাহুল পারলে বা রজত পারলে একটু রেসপন্স করো, তাহলে সুবিধা হবে। জনঘনত্ব দেখো আমরা আমরা ঠিক দুভাবে আলোচনা করব। একটা হচ্ছে সর্বাধিক জনঘনত্ব, আর একটা আলোচনা কি করব সর্বনিম্ন বা সব থেকে কম জনঘনত্ব। তাহলে প্রথমে এদিকে এদিকে লিস্ট হচ্ছে রাজ্যের লিস্ট, এদিকে লিস্ট হচ্ছে ইউটি বা কেন্দ্রশাসিত অঞ্চলের লিস্ট।
শেষ।
ভালো করে দেখে নাও। চলো বলো কেউ একজন যে সর্বাধিক জনঘনত্ব।
সর্বাধিক হচ্ছে বিহার,
সর্বাধিক বিহার, একদমই তাই, বিহার।
আর সর্বনিম্ন অরুণাচল প্রদেশ।
বিহারের আচ্ছা বিহারের ঠিক পরেই কে রয়েছে? বিহারের ঠিক পরে, বিহারের ঠিক পরে কয়েকজন, বিহারের ঠিক পরে সেটা পশ্চিমবঙ্গ। ওকে, আর সর্বনিম্ন কি? অরুণাচল প্রদেশ, একদমই কারেক্ট, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র সতেরো জন। ওকে, এবার চলে যাক কেন্দ্রীয় অঞ্চল। সর্বাধিক জনসংখ্যা কোথায়, মানে জনঘনত্ব কোথায় বলা উচিত?
দিল্লি,
Bihar,
Delhi, একদমই তাই, দিল্লি, Delhi.
sorry sorry
আর যদি বলা হয় সর্বনিম্ন কোনটা কি বলবে? আলোচনা করে না, মনে থাকবে। ই অ্যান্ড এ না, আন্দামানের নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ।
লাক্ষাদ্বীপ,
আমি এ অ্যান্ড এন লিখলাম, তোমরা কিন্তু খাতা ভালো করে নোট ডাউন করো। তাহলে জনঘনত্ব টপিকটা কভার করলাম। জনঘনত্বের পরে আমরা যে টপিক নিয়ে ডিসকাস করবো লিখে নাও, সাক্ষরতা। এটাও কিন্তু কোশ্চেন আসে, সাক্ষরতা। দেখো আমি যেভাবে আলোচনা করছি একটু যদি মানে নিজের মতো করে লিখে নাও, দেখবে এই টপিক নিয়ে কোনো কোনো ডাউটই থাকবে না। সাক্ষরতা সর্বাধিক, সর্বনিম্ন। দেখো আমরা তাও রাজ্য সম্পর্কিত একটা তথ্য জানি, কেন্দ্রীয় অঞ্চলে যদি কম্পেয়ার করা হয় সেই তথ্য কিন্তু অনেকেরই অজানা। চলো প্রথমে আমরা বলবো সাক্ষরতার দিক দিয়ে সর্বাধিক কোন রাজ্য, প্রত্যেকে জানি, বলা উচিত Kerala.
Kerala,
Kerala literacy rate প্রায় নাইনটি ফোর পার্সেন্ট। সর্বনিম্ন কোনটা? সর্বনিম্ন কোনটা?
Bihar,
Bihar, sixty one percent.
Bihar,
এবার যদি কেন্দ্রীয় অঞ্চলের দিকে যাই, শুভেন্দু চেষ্টা করবে, কেন্দ্রীয় অঞ্চলের দিকে যদি লক্ষ্য করি সর্বাধিক সাক্ষরতা রয়েছে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে?
স্যার আন্দামান নিকোবর।
সর্বাধিক সাক্ষরতা, সাক্ষরতার দিক থেকে মানে হাইয়েস্ট। কি করে আন্দামান বলছো বলো? সাক্ষরতার দিক থেকে হাইয়েস্ট।
গো
ইন্টারেস্টিং শোনাবে, কি হবে জানো? লাক্ষাদ্বীপ। ভালো করে শুনে নাও, লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের প্রায় নাইনটি ওয়ান পার্সেন্ট মানুষ স্বাক্ষর। আর সব থেকে কোনটা কি, মানে কোনটা হচ্ছে সর্বনিম্ন লিখে রাখো, দাদরা ও নগর হাভেলি, যেটা দমন ও দিউর সঙ্গে লিঙ্কড আপ এখন। ওকে, দাদরা ও নগর হাভেলি, এই ইনফরমেশন গুলো তোমাদের কাছে আছে কিনা জানি না, এইভাবে কিন্তু লিস্ট আউট করে মনে রাখতে হবে। সর্বাধিক সাক্ষরতা, সর্বনিম্ন সাক্ষরতা। হয়েছে? রেসপন্স করতে হবে হ্যাঁ কি না? হচ্ছে? চলো
হ্যাঁ
হ্যাঁ স্যার।
নেক্সট আমরা আলোচনা করব যে জেলা। জেলা জেলা বলতে জেলা তো দু ধরনের হতে পারে, রাজ্যের জেলা হয়, কেন্দ্র অঞ্চলের জেলা হয়। তাহলে এখানেও দুটো লেখো, যে আয়তনের দিক থেকে বড়, সবচেয়ে বড়, সবচেয়ে ছোট। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় জেলা, আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট জেলা।
বড় জেলা ছোট জেলা। দেখো বড় জেলা ছোট জেলা ঠিক একইভাবে আমরা রাজ্য আর ইউটিকে আলাদা করব, কারণ দুটোর ক্ষেত্রে কিন্তু দুরকম উত্তর হয় বা দুরকম তথ্য আমাদের কিন্তু জানা প্রয়োজন কম্পিটিটিভ এক্সাম পারপাসে। বলো, বিভিন্ন অঙ্গরাজ্যের মধ্যে যে জেলাগুলো রয়েছে তাদের মধ্যে সব থেকে বড় জেলা কোনটি বলতে পারবে? বড় জেলা কোনটি?
Kutch.
কচ্ছ, একদমই তাই। এটা কোথায়, কোন ডিস্ট্রিক্ট মানে কোন রাজ্য? নোট ডাউন করে নাও, গুজরাট।
গুজরাট,
ওকে, হ্যাঁ কি না? এরপরে যদি তোমায় জিজ্ঞাসা করা হয় সবচেয়ে ছোট কোনটা,
গোয়া।
সব থেকে ছোট কোনটা? হুম, গোয়া তো রাজ্য, সব থেকে ছোট কোনটা? ছোট জেলা বলা যাবে না, Mumbai city.
Sir Mahe.
Mumbai city, Mumbai city জেলা, যেটাতে কোথায় অবস্থিত? এম এইচ করে লিখলাম, মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। এবার চলো এই আলোচনাটা, এই জেলা সম্পর্কিত আলোচনাটা যদি আমরা করি ইউটি বা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে, তখন বলতে পারবে কোন কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কোনটি সব থেকে মানে বড় জেলা? দেখো কঠিন কিন্তু, কঠিন, লিখে নাও, উত্তর ও মধ্য আন্দামান। উত্তর ও মধ্য আন্দামান, মনে রাখো, উত্তর ও মধ্য আন্দামান জেলা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সব থেকে বৃহৎ। আর লেখার প্রয়োজন নেই কোথায়। এবার যেটা তোমরা এক্ষুনি মাহে বলে বললে, এই মাহেটা ক্ষুদ্রতম জেলা, কিন্তু কার মধ্যে কম্পেয়ার করবে? এটা কিন্তু মাহে জেলা, যেটা কোথায় বর্তমান? পুডুচেরিতে বর্তমান মাহে জেলা। এই পুডুচেরি মাহে জেলা দেশের মধ্যে সবচেয়ে ছোট, অ্যাজ ওয়েল অ্যাজ কেন্দ্রশাসিত অঞ্চলগুলো সবচেয়ে ছোট। অপশান দেখে ভেবেচিন্তে অ্যান্সার করা উচিত হচ্ছে। চলো, খুব ইম্পর্টেন্ট কিন্তু, এবার ভালো করে শুনবো। জেলার জনঘনত্ব, জেলার জনঘনত্ব, জেলার জনঘনত্ব। ওকে, দেখো এতক্ষণ আমরা জেলা নিয়ে বললাম, এবার বলবো জেলার জনঘনত্ব। তাহলে যখনই জনঘনত্ব আসবে তখনই দুটো টাইপ ইম্পর্টেন্ট, একটা হচ্ছে সর্বোচ্চ বা সর্বাধিক, একটা হচ্ছে সর্বনিম্ন। একটা সর্বোচ্চ, একটা সর্বনিম্ন। তাহলে সর্বোচ্চ অর্থাৎ সব থেকে বেশি কোন জেলার জনঘনত্বর অঙ্গরাজ্যগুলির মধ্যে কি হবে? কঠিন কোশ্চেন, কিন্তু যথেষ্ট কঠিন কোশ্চেন, লিখে রাখো চেন্নাই জেলা। কোন রাজ্য? চেন্নাই জেলা হচ্ছে তামিলনাড়ু। চেন্নাই জেলা হচ্ছে তামিলনাড়ু, মনে থাকবে। এবার যদি বলা হয় সব থেকে কম ঘন জনঘনত্ব বিশিষ্ট জেলা কোনটা?
এনটিপিসি কোশ্চেন, দিবাং জেলা, নোট ডাউন রাখো, দিবাং জেলা। এই দিবাং জেলা কোন রাজ্য বলা যাবে? লিখে রাখো অরুণাচল প্রদেশ,
আসাম।
অরুণাচল।
অরুণাচল প্রদেশ। দেখো এই টপিকগুলো অনেকেই যাদের এই নিয়ে কোনো আইডিয়া নেই, ভালো করে লিখে রাখো। এবার আমরা কম্পেয়ার যদি করতে শুরু করি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে, তাহলে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনঘনত্ব সর্বাধিক কোন জেলার? লিখে রাখো উত্তর পূর্ব, উত্তর পূর্ব দিল্লি। ওকে, উত্তর পূর্ব দিল্লি। আর সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট জেলা, এর কোনো তথ্য সেই অর্থে নেই। ঠিক আছে, এখানে মানে ইউটির মধ্যে সবথেকে কম এরকম সেরকম কোনো তথ্য বলা নেই। ঠিক আছে, চল নেক্সট, জেলার সংখ্যা। নেক্সট নোট ডাউন করবে জেলার সংখ্যা, খুব ইম্পর্টেন্ট, প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন। জেলার সংখ্যা, তাহলে জেলার সংখ্যার মধ্যে যদি কম্পেয়ার করা হয় এখানেও সে একই রকম হবে। সর্বাধিক কোন রাজ্যে জেলা সংখ্যা বেশি, আর একটাকে সর্বাধিক যেমন আর একটা সর্বনিম্ন তেমন। তাহলে সর্বাধিক আর সর্বনিম্ন এই দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে একটা হচ্ছে রাজ্য আর একটা হচ্ছে ইউটি। বলা যাবে কার কাছে এই তথ্য আছে দেখি যে কোন রাজ্যে জেলার সংখ্যা সর্বাধিক।
Sir Uttar Pradesh.
একদমই তাই, ভেরি ইউপি।
উত্তরপ্রদেশ।
কতগুলি বলতো? আশিটি, মনে থাকবে। এরপরে যে যে এই প্রশ্নটা রেলের গ্রুপ ডিতে এসেছিল, এনটিপিতে এসেছিল, এরপরে কোন জেলা, এই এরপরে কোন রাজ্য? লিখে রাখো মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের পরে কোনটা? মধ্যপ্রদেশের পর হচ্ছে বিহার। মনে থাকবে। মধ্যপ্রদেশের জেলার সংখ্যা কটি? একান্নটি। বিহারের জেলা কটি? আটত্রিশটি। বোঝা গেছে? এবার যে বলে সর্বনিম্ন কোন কোনটি? লিখে রাখো গোয়া। গোয়ায় কটি জেলা বর্তমান? গোয়ায় মাত্র দুটি জেলা বর্তমান। যদি এটা এর মধ্যে আমরা আলোচনা করি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে, তখন কি হবে? সব থেকে বেশি জেলা বর্তমান হচ্ছে পুডুচেরিতে। কটি? চারটি জেলা বর্তমান। ওকে, আর সব থেকে কম জেলা বর্তমান কোনটায়? এখানে শুধু একটা নয়, তিনটে উত্তর হবে। তিনটে কি? একটা হচ্ছে লাক্ষাদ্বীপ, একটাই জেলা, চণ্ডীগড় একটা একটাই জেলা, আর হচ্ছে দাদরা, দাদরা ও নগর হাভেলি। এই তিনটে ক্ষেত্রে, এই তিনটে কেন্দ্রশাসিত অঞ্চলের একটি করেই জেলা বর্তমান।
হচ্ছে, অসুবিধা নেই। দেখো এই তথ্য কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। চলো নেক্সট আমরা যেটা আলোচনা করবো, হেডিং করো নেক্সট টপিক। দেখো যে টপিকটা আমরা আলোচনা করা শুরু করেছিলাম আরেকবার রিভাইজ করে দিই। তাহলে আয়তনের রেসপেক্টে যদি আমরা আলোচনা করি, তাহলে আয়তনে সব থেকে বড় কোন কোন রাজ্য? রাজস্থান, হ্যাঁ কি না? সব থেকে ছোট কে? গোয়া। কোন কেন্দ্রশাসিত সব থেকে বড়? লাদাখ। কোন কেন্দ্রশাসিত অঞ্চল সব থেকে ছোট আয়তনে? লাক্ষাদ্বীপ। জনসংখ্যার দিক থেকে সব থেকে বড় কোনটা? ইউপি। সব থেকে কম কোনটা? সিকিম। কেন্দ্রশাসিত অঞ্চলের সব থেকে বেশি কোনটায়? দিল্লি। সব থেকে কম কোনটায়? লাক্ষাদ্বীপ, হ্যাঁ কি না? জনঘনত্ব, জনঘনত্ব সব থেকে বেশি কোনটা? বিহার। সব থেকে কম কোনটা? অরুণাচল প্রদেশ, হ্যাঁ কি না? কেন্দ্রশাসিত অঞ্চলের দিকে কোনটা? দিল্লি আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। সর্বাধিক কোনটা সাক্ষরতার দিক থেকে? কেরালা, প্রত্যেকেই জানি। কম কোনটা? বিহার। ইউটি বা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবচেয়ে সাক্ষরতার বিচার করা হয়, তাহলে প্রথম কোনটা? লাক্ষাদ্বীপ। সব থেকে কম কোনটা? দাদরা ও নগর হাভেলি। একইভাবে জেলা জেলা সব থেকে বড় জেলা রাজ্যের রাজ্যের মধ্যে যদি কম্পেয়ার করা হয় কচ্ছ, আর যদি দেশের মধ্যে কম্পেয়ার করা হয় তাহলেও কচ্ছ। কিন্তু যদি ইউটির ক্ষেত্রে স্পেশাল বলে তখন কি হবে? উত্তর ও মধ্য আন্দামান, হ্যাঁ কি না? উত্তর ও মধ্য আন্দামান। আর সব থেকে ছোট কোনটা? মাহে, হ্যাঁ কি না? এই তথ্যগুলো আমাদের একটু পড়ে রাখা প্রয়োজন। এরপরে আমাদের যেটা আলোচ্য টপিক সেটা হচ্ছে, লিখে নাও যে আন্তর্জাতিক সীমানা। হেডিং করবে আন্তর্জাতিক সীমানা। আজকে টপিকটা শেষ করব, একটু ভালো করে নোট ডাউন করো। আন্তর্জাতিক সীমানা, আন্তর্জাতিক সীমানা টপিকটা ভালো, খুব ইম্পর্টেন্ট কিন্তু। দেখো আমাদের ভারতের যে ম্যাপ, সেখানে তো তোমরা দেখে বুঝতেই পেরেছো যে কটি দেশ বর্তমানে। একটু ছোট্ট করে ম্যাপ এঁকে একটু বোঝার চেষ্টা করি। ছোট্ট করে একটু ম্যাপ এঁকে, ভারতের ম্যাপ এঁকে আলোচনা করলে আলোচনাটা অনেকটা ভালো হয় বা মনে রাখতে সুবিধা হয়। এই কারণে আমি যে কোনো সময় ভারতের ম্যাপ এঁকে বোঝাতেই বোঝানোর পক্ষপাতী। দেখো বুঝতে পারো কিনা মোটামুটি। দেখো ভারতের ম্যাপ মোটামুটি এরকম, নিচে এইখানটা এরকম ভাবে শ্রীলঙ্কা দেশ বর্তমান। তাহলে প্রতিবেশী দেশ কোথায় কোথায় আছে? এইখানে কোলে রয়েছে নেপাল, নেপালের ওপরে এই অংশে চীন বর্তমান, এইখানে ভুটান, এদিকে মায়ানমার, হ্যাঁ কি না, এদিকে নিচে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা, নিচে এখানে মালদ্বীপ আছে, আমি মালদ্বীপ আর উল্লেখ করছি না। এখানে পাকিস্তান, এ ওপরে এখানে চলে গেলে আফগানিস্তান, আর এই কোলে বর্তমান হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ কি না? মোটামুটি এই এই প্রতিবেশী দেশ। তাহলে আন্তর্জাতিক সীমার সীমানা টপিকটা এতটা ইম্পর্টেন্ট কেন? দেখো, এতটা ইম্পর্টেন্ট এই কারণে যে ভারতের আন্তর্জাতিক সীমানা এই সমস্ত দেশের সঙ্গে আছে। যদি প্রশ্ন করা হয় রাজ্যগুলোর কোন কোন সীমানা গঠন করে, রাজ্যগুলোর আন্তর্জাতিক সীমানা কি কি, ভালো করে শোনো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা যথেষ্ট ইম্পর্টেন্ট। দেখো, কয়েকটা রাজ্য আছে, আচ্ছা কোন দিকে কোনটা সেটা নিশ্চয়ই বলা দরকার হবে না। যদি ভারতের ম্যাপকে এরকম ভাবে দেখা আমরা আলোচনা করি, তাহলে কোন দিকে কোন রাজ্য রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র বর্তমান সেটা মোটামুটি তোমাদের একটা আইডিয়া পাচ্ছ কি না, যে উত্তর পূর্ব দিকে নেপাল, ভুটান, চীন, উত্তর পশ্চিম দিকে হচ্ছে আফগানিস্তান আর হচ্ছে পাকিস্তান, দক্ষিণ দিকে শ্রীলঙ্কা, পূর্ব দিকে কোলে বাংলাদেশ, একদম পূর্ব প্রান্তে মায়ানমার। এই তো ব্যাপার। কিন্তু এর মধ্যে আমাদের তিনটি, তিনটি না একজন দুটি চারটি, চারটি বিশেষ যে রাজ্য বা অঙ্গরাজ্য সম্পর্কে বা কেন্দ্রশাসিত সম্পর্কে একটু আলোচনা করে নেওয়া প্রয়োজন। চারটে কি কি? প্রথমেই আমাদের নোট ডাউন করা প্রয়োজন আমাদের নিজেদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল। আমি কি বলতে যাচ্ছি, কি ব্যাপার ভালো করে শুনবে। ও আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের পর নোট ডাউন করবে যে সিকিম, সিকিম, সিকিমের পর নোট ডাউন করবে যে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, আর লাস্টে লেখো জম্মু ও কাশ্মীর, জম্মু ও কাশ্মীর। লিখেছো? তাহলে এই এই তিনটে ক্ষেত্রে আমি কেন এরকম ভাবে লিখলাম? আচ্ছা জম্মু কাশ্মীর, আচ্ছা আর একটা লেখা প্রয়োজন আসাম, আসাম বা অসম যাই বলতে পারো, আসাম বা অসম। এই এইগুলো লিখলাম কেন? দেখো এই পাঁচটা রাজ্য, এই রাজ্যের সংখ্যাটা কোশ্চেন দেয়, তাই প্রথমেই আমি নোট ডাউন করে নাও পাঁচটি, প্রথমেই নোট ডাউন করে নাও পাঁচটি। এখানে পাঁচটি কথাটা কি বললো, পাঁচটা রাজ্য কি কি? ওয়েস্ট বেঙ্গল, সিকিম, অরুণাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, আসাম। এই পাঁচটি রাজ্যের বিশেষত্ব কি? যে এই রাজ্যগুলির আন্তর্জাতিক সীমানা রয়েছে, তিনটি আন্তর্জাতিক সীমানা রয়েছে। মনে থাকবে? লিখে নাও, ভালো করে শোনো। এই রাজ্যগুলির তিনটি আন্তর্জাতিক সীমানা বর্তমান, এই রাজ্যগুলির তিনটি আন্তর্জাতিক সীমানা বর্তমান, তিনটি আন্তর্জাতিক সীমানা বর্তমান।
মনে থাকবে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন দেশের সঙ্গে সীমানা রয়েছে আন্তর্জাতিক? বুঝতেই পারছো। দেখো কি হবে, কার সঙ্গে রয়েছে? এইখানটা নেপালের সঙ্গে,
বাংলাদেশ,
বাংলাদেশ, নেপাল,
ভুটান আর বাংলাদেশের সঙ্গে।
শ্রীলঙ্কা।
হ্যাঁ কি না? এরকম প্রত্যেক ক্ষেত্রে যে রাজ্যগুলো বললাম তিনটে ভিন্ন দেশের সঙ্গে কিন্তু সঙ্গে রয়েছে, একটা আন্তর্জাতিক সীমানা রয়েছে। মনে থাকবে? হ্যাঁ কি না? এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, ভালো করে নোট ডাউন করা প্রয়োজন। হয়েছে না হয়নি? চল নেক্সট নোট ডাউন করো যে দেশীয় সীমান্ত। দেশীয় সীমান্ত কথাটা বলতে কি বুঝি আমরা? যে আমাদের তো আন্তর্জাতিক সীমানা বলতে ভারতের সঙ্গে যে বিভিন্ন দেশের একটা সীমানা। এবার দেশীয় সীমান্ত বলতে কি, সীমানা বলতে কি, যে ভারতের যে অঙ্গরাজ্যের মানচিত্র যখন তৈরি করা হচ্ছে, সেই অঙ্গরাজ্য সমূহ বিভিন্ন ক্ষেত্রে নিজেদের মধ্যে একটা সীমানা বন্টন করে, হ্যাঁ কি না? এই সীমানাগুলো ওপর ভিত্তি করে দুটো ইনফরমেশন প্রয়োজন। কি কি ইনফরমেশন? ফার্স্টে নোট ডাউন করো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ কেন নোট ডাউন করলাম? উত্তরপ্রদেশের যদি ম্যাপ দেখো, উত্তরপ্রদেশের একটা এমন ব্যাপার রয়েছে, নেপালের সঙ্গে আন্তর্জাতিক সীমানা করছে, বুঝলাম। এছাড়াও এছাড়াও ভালো করে পয়েন্ট নোট ডাউন করবে, আটটি রাজ্যের সঙ্গে সীমানা বন্টন করছে। আটটি রাজ্যের সাথে সীমানা বন্টন, সর্বাধিক, এত বেশি কারণ নেই। আটটি রাজ্যের সাথে সীমানা বন্টন। এই আটটা রাজ্য বলা যাবে কোন কোন আটটা রাজ্যের সঙ্গে সীমানা বন্টন করছে, বলা যাবে? হ্যাঁ কি না? চল, এটা কিন্তু লিখে রাখা প্রয়োজন। প্রথমে নোট ডাউন করবে উত্তরাখণ্ড, এটা লেখা প্রয়োজন, উত্তরাখণ্ড। দ্বিতীয় নোট ডাউন করো হিমাচল প্রদেশ। তৃতীয় নোট ডাউন করবে হরিয়ানা, ওকে। তারপর নোট ডাউন করবে রাজস্থান। তারপর নোট ডাউন করবে মধ্যপ্রদেশ। তারপর লিখে নাও যে ছত্তিশগড়, ছত্তিশগড়। তারপর লিখে নাও বিহার, আর লাস্ট লেখো ঝাড়খণ্ড। তাহলে এই আটটা রাজ্যের সঙ্গে কিন্তু ইউপি সীমানা বন্টন করছে। কোশ্চেন এই আটটা কেন লেখালাম? কোশ্চেন দেয় নিচের কোন নিচের কোন রাজ্যটির সঙ্গে উত্তরপ্রদেশ সীমানা বন্টন করেনি বা করেছে, তাই এটা কিন্তু ইম্পর্টেন্ট যথেষ্ট। ওকে, অসুবিধা নেই, বোঝা গেছে?
স্যার
হ্যাঁ বলো। হুম,
বলছিলাম উত্তরপ্রদেশ কি আহ, দিল্লির সঙ্গেও তো সীমানা বন্টন করে?
রাজ্য রাজ্য তো বলিনি আমি, আমি তো মানে কেন্দ্রতন্ত্র বলিনি, আমি রাজ্যের সঙ্গে আলোচনা করছি।
বুঝতে পারলে? এই যে কটা আটটার নাম লিখলাম, আটটা তো রাজ্যের মধ্যেই পড়ছে, হ্যাঁ কি না? নেক্সট পয়েন্ট করে নাও যে আর এক রাজ্যের নাম আমাদের পড়তে হবে, সেটা হচ্ছে আসাম। আসাম বা অসম যাই বলো, এটাও একটি বিশেষ এমন রাজ্য যেটি ইউপির পরে ইম্পর্টেন্ট। কেন? ইউপি আটটি রাজ্যের সঙ্গে করছে, আসাম করছে কটি রাজ্যের সঙ্গে? সাতটি রাজ্যের সঙ্গে সীমান্ত রয়েছে। মনে থাকবে, আসাম কিন্তু সাতটি রাজ্যের সঙ্গে সীমানা রয়েছে। কি কি সীমানা রয়েছে আসামের? আসামের কার কার সঙ্গে রয়েছে? পশ্চিমবঙ্গ, মেঘালয়, অরুণাচল অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। ঠিক আছে, মানে ওই চারদিকে সকলের সঙ্গে কিন্তু আসামের সীমানা রয়েছে। আসামের সংখ্যা হচ্ছে সাতটি। তাহলে সর্বাধিক কোনটা? ইউপি। ক্লিয়ার হয়েছে? রেসপন্স করো, হ্যাঁ কি না? কোনো ডাউট থাকলে আমাকে বলবে। হয়েছে না হয়নি? এই তথ্যগুলো কিন্তু যত এমসিকিউ ডিসকাস করবো আরো আরো তথ্য পাবো বটে, তবে যেটুকু করে রাখা দরকার সেটুকু আমি করে দিচ্ছি। হচ্ছে, চলো নেক্সট হচ্ছে আমাদের জানার প্রয়োজন যে কিছু বিশেষ প্রণালী রয়েছে ভারতের মধ্যে। এই প্রণালীগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। লিখে নাও, বিশেষ প্রণালী। বিশেষ প্রণালী কোন কোন প্রণালী রয়েছে, কি কি ব্যাপার একটু ভালো করে দেখে নাও। দেখ, ভালো করে পয়েন্ট আউট করবে। এক নম্বর আমরা যে প্রণালী আলোচনা করব, দশ ডিগ্রি চ্যানেল। বলা যাবে এই দশ ডিগ্রি চ্যানেল কার কার মধ্যে রয়েছে? এই দশ ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবরের মধ্যে, একদমই তাই, আন্দামান ও নিকোবরের মধ্যে।
আন্দামান নিকোবর।
আমি এরকম ভাবে লিখছি, আন্দামান ও নিকোবর। ওকে, নেক্সট দু নম্বর আমরা আলোচনা করব গ্রেট চ্যানেল। এই গ্রেট চ্যানেল কার কার মধ্যে রয়েছে বলা যাবে?
আন্দামান নিকোবর আর সুমাত্রা।
সুমাত্রা বা ইন্দোনেশিয়া, পারফেক্ট পারফেক্ট। আমি এটাকে এইভাবে লিখতে পারি, A and N Andaman and Nicobar, এর সঙ্গে হচ্ছে সুমাত্রা ইন্দোনেশিয়া, সুমাত্রা ইন্দোনেশিয়া। হাতের লেখা অসুবিধা হলে আমাকে বলবে। এই সুমাত্রা ইন্দোনেশিয়া, এদের মধ্যে যে লিঙ্ক আপ বা এদের মধ্যে যে প্রণালী বর্তমান, সেটা গ্রেট চ্যানেল নামে পরিচিত। এরপরে তিন নম্বর নাইন ডিগ্রি চ্যানেল, ন ডিগ্রি চ্যানেল, এটাও বলা উচিত, করে কোশ্চেন আসে।
লাক্ষাদ্বীপ আর মিনিকয়।
লাক্ষাদ্বীপ।
লাখ মিনিকয় ও লাক্ষাদ্বীপ, একদমই তাই, নোট ডাউন করে নাও, মিনিকয় ও লাক্ষাদ্বীপ।
মিনিকয় ও লাক্ষাদ্বীপ। এরপরে আর কি আর কি আছে আহ, লিখে রাখো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। ডানকান প্যাসেজ, দেখি কে বলতে পারে ডানকান প্যাসেজ।
দক্ষিণ
হুম, একটু একটু ভালো করে বলো।
দক্ষিণ ও ক্ষুদ্র আন্দামান।
দক্ষিণ আন্দামান আর ক্ষুদ্র আন্দামান।
সুন্দর সুন্দর সুন্দর, এই তো ভালো নলেজ রয়েছে। দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান, দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান হচ্ছে পাঁচ নম্বর। লিখে রাখো যে পম্বন চ্যানেল, কে বলতে পারে, এটাও জানা উচিত। পম্বন চ্যানেল বলতে পারবে? প্রচুর রিলসে দেখায় পম্বন চ্যানেল। পম্বন চ্যানেল কি হবে বলতে পারা যাবে? লিখে রাখো, এটা হচ্ছে এর মধ্যে দিয়ে কিন্তু একটা রেলপথ রয়েছে। লিখে রাখো ভারতের প্রধান ভূখণ্ড, ভারতের প্রধান ভূখণ্ড, ভারতের প্রধান ভূখণ্ড এর সঙ্গে লিঙ্ক আপ করেছে রামেশ্বরম, ঠিক আছে, রামেশ্বর দ্বীপ, রামেশ্বর দ্বীপ হচ্ছে। নেক্সট নোট ডাউন করো ছ নম্বর, ছ নম্বর নোট ডাউন করবে কোকো প্রণালী। দেখো এক্সট্রা ইনফরমেশন অনেকে জানো অনেকে জানো না, পরীক্ষায় কোশ্চেন পড়ে, পিএসসি ক্লার্কশিপে পড়েছে, রেলে পড়েছে, ইম্পর্টেন্ট কিন্তু। কি হবে এখানে লিখে রাখো, উত্তর আন্দামান ও মায়ানমারের মধ্যে, উত্তর আন্দামান ও মায়ানমারের মধ্যে, উত্তর আন্দামান ও মায়ানমারের মধ্যে হচ্ছে। এবার আরেকটা জিনিস বলা বাকি ছিল, পক প্রণালী। সাত নম্বর দিয়ে ওপরে লিখে নাও পক প্রণালী। পক প্রণালী বলতে হবে, এটা কিন্তু বলা উচিত, আশা করবো বলতে পারবে, তাড়াতাড়ি বলো।
ভারত শ্রীলঙ্কা।
ভারত ও শ্রীলঙ্কা, ভারত ও শ্রীলঙ্কা। দেখো এই পেজগুলো ভালো করে তোমরা খাতায় নোট ডাউন করো, কোনো টপিক কিন্তু কখনো আটকাবে না। হচ্ছে তাহলে দেখো যে টপিকটা আমি শুরু করেছিলাম সেটা কিন্তু মোটামুটি আমি কমপ্লিট করলাম। মোটামুটি কমপ্লিট করার পরে আমরা এমসিকিউ ক্লাস পরের দিন ডিসকাস করব। এমসিকিউ ডিসকাশনের পরে আমরা শুরু করব ভারতের ভূপ্রকৃতি। এই ভূপ্রকৃতি পার্টটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। ওকে, চলো আজকে তাহলে এতটাই থাক। ভালো করে প্রত্যেকে প্রস্তুতি নেওয়ার প্রস্তুতি মানে চালিয়ে যেতে থাকো।